এটা দেখেই বুঝতে পারছো যে চিকেনটা কত সুন্দর বয়েল হয়েছে। দাদা রাইস কি আনলিমিটেড?
না না, রাইস
আলুর সাইজ দেখি, ও বেশ বড়, বেশ বড়। চিকেনটা দেখো, একটু টানতে না টানতেই পুরো খুলে যাচ্ছে। আমাদের বিরিয়ানি থেকে কালার ইউজ হয়। গুড আফটারনুন গাইজ, আমি রাজদীপ, আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওর খোঁজে নতুন জায়গায়। দেখো লাস্ট যে বিরিয়ানির ভিডিওটা দেখিয়েছিলাম উত্তরপাড়া, সেই বিরিয়ানির ভিডিওটা কিন্তু তোমরা খুব সাপোর্ট করেছিলে, যেখানে সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায় চিকেন বিরিয়ানি দেখেছিলাম। বাট আজকে কিন্তু সেই বিরিয়ানির খোঁজে, কম দামে ভালো বিরিয়ানির খোঁজে আমরা কিন্তু সুদূর বালি থেকে চলে এসেছি সেই আবার হাবড়ায়। হাবড়া বলতে কিন্তু আমরা বুঝি বাচ্চা ভাইয়ের বিরিয়ানি। ভিতরে দেখাতে বলবো, বাচ্চা ভাইয়ের বিরিয়ানির দোকানে পুরো ভিড়ের ঠাসা, ঢোকার জায়গা নেই, পিঁপড়ে ঢোকার পর্যন্ত জায়গা নেই। এখানেই কিন্তু আমরা চিকেন বিরিয়ানি খাবো বাচ্চা ভাইয়ের, খেয়ে বলবো যে কেমন খেতে, বিরিয়ানির কোয়ালিটি কীরকম হয়েছে না হয়েছে সব বলবো। লাস্ট এসেছিলাম এক বছর আগে, তখন দাম ছিল পঁয়ষট্টি, আর এখন দেখতে পাচ্ছি দাম হয়ে গেছে পঁচাত্তর। তো দশ টাকা দাম বেড়েছে, সেক্ষেত্রে কি মান ভালো হয়েছে সবই আমরা জানবো। ভিড়টা একটু ফাঁকা হোক, আমরা খাবো এখানকার বিরিয়ানি, খেয়ে বলবো যে কেমন খেতে। যারা যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে নিও, আর যারা যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো ভিতরে ঢুকে দেখি যে আজকের বিরিয়ানির কোয়ালিটি কেমন, খেয়ে বলবো যে কেমন খেতে। এখানে কিন্তু দাদাকে পেয়ে গেছি, বাচ্চা ভাই পিছনে খাচ্ছে, লাঞ্চ করছে। তো এই বিরিয়ানিটা দাদা দশ টাকা দাম বেড়েছে রিসেন্ট নাকি?
না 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 না, পাঁচ টাকা করে বেড়েছে।
পাঁচ টাকা বেড়েছে।
হুম, যখন তোমরা বললে যে পঁয়ষট্টি করে খেয়ে গেছো, তারপরে সত্তর হয়েছে, তারপরে এখন পঁচাত্তর।
হ্যাঁ আচ্ছা, ওকে,
পঁচাত্তর এই যে বোর্ড আছে, আগের মাসের ছাব্বিশ তারিখ থেকে হয়েছে এটা।
আচ্ছা, মানে একদমই আনকরা নতুন।
হুম,
আচ্ছা, আর এখন কি এক কেজির কন্টেনারে পার্সেল হচ্ছে একদম পুরো ভরে ভরে নাকি?
হ্যাঁ,
ওরে বাবা, পুরো কন্টেনার ভুল, বাপ্পি ভুল। যাই হোক, এবারে বিরিয়ানির কোয়ালিটিটা দেখাতে বলবো। চিকেন কত গ্রাম করে দিচ্ছ এখন?
একশো দশ গ্রাম।
একশো দশ গ্রামের চিকেন, প্রত্যেকটা কি ইকুয়ালি?
হ্যাঁ, প্রত্যেকটা।
একদম। ও এটা আবার বড়, ঠিক ঠিক।
হুম, প্রত্যেকটা যেটাই।
আর চালের কোয়ালিটি একটু দেখাতে বলবো, চালের কোয়ালিটি একটু দেখি। একদম, ও পুরো একদম সেই হলদে হলদে ভাবটা কেটে গেছে। এখন কি পুরো মানে ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি হয়?
হ্যাঁ, ব্যারাকপুর স্টাইলেরই হয়।
আচ্ছা, আর একটুখানি নিচে তারের রাইসটা দেখি।
আর
ও পুরো জুসি জুসি, এক পিস, তাই তো?
সব রকম পিস একই থাকবে।
বেরেস্তা ফেরেস্তা সব দেওয়া, একদম সুন্দর একটা গন্ধ আসছে।
হুম, এটার কালারটা হচ্ছে
আর আলু দেখি, আলু আলুর সাইজ দেখি, ও বেশ বড়, বেশ বড়। আর একটু ঝর্ণা হবে নাকি? একটু ঝর্ণা দেখতে যায় বন্ধুরা, একটু ঝর্ণা হবে, একটু ঝর্ণাটা দেখি।
হবে।
ও পুরো সুন্দর ঝরে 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 পড়ছে, সুন্দর। তো বাচ্চা ভাই, এটা কি আমাদের দিচ্ছ? একদম সুন্দর যাচ্ছে। একটা থাইয়ের পিস থাকলে দিও, রিকমেন্ডেশন থাইয়ের পিস বেশ ভালো লাগে খেতে। দাদা কিন্তু খুঁজছে আমার জন্য থাইয়ের পিস, না পেলে অসুবিধা নেই, লেগ পিস দিতে পারো। একদম উইংস দিও না, উইংস সলিড মাংস খাই না। একটু দেখো যদি থাইয়ের পিস থাকে, লেগ পিসই পড়েছে, কোনো অসুবিধা নেই। বেশ রাইস, অনেকটা পরিমাণে রাইস। দাদা রাইস কি আনলিমিটেড?
না না, রাইস
রাইস আনলিমিটেড না, একদম সুন্দর। বাচ্চা ভাইয়ের বিরিয়ানি নিয়ে কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছ একদম ঝুরু ঝুরু রাইস। এখানে স্যালাডেরও ব্যবস্থা আছে, একটা আলুও দিয়েছে, আর এই হচ্ছে চিকেন একটা। তো প্রথমে রাইসটা বলবো, যেটা আগের থেকে ভালো লাগলো। আগের বেলা যখন লাস্ট এসেছিলাম এক বছর আগে, তখন কিন্তু চালের কোয়ালিটিগুলো একটু অন্য টাইপের ছিল। এখন দেখো চালের কোয়ালিটিগুলো বেশ বড় বড় চাল, এখন কিন্তু একটুখানি ব্রাউন ব্রাউন চাল দেখতে পাচ্ছ। সেবারে কিন্তু একটু হলুদ হলুদ চাল ছিল।
এখানে এরা ক্লেম করছে যে কোনো কালার ইউজ করে না, জাস্ট স্যাফরন আর আমাদের নর্মাল পেঁয়াজ রসের যে একটা লালচে লালচে কালার সেটাই। তো খেয়ে বলি যে ফার্স্টে কেমন, বেশ ড্রাই ড্রাই আর সুন্দর একটুখানি বেশ ভালোই করেছে। খেয়ে বলি, যেটা প্রথম ভালো লাগলো বিরিয়ানিতে কিন্তু মানে ভরে ভরে একটা ঘিয়ের ফ্লেভার, যেটা কিন্তু আগের বারে ছিল না, বেশ ভালো লাগছে। সঙ্গে একটা মিষ্টি মিষ্টি বেরেস্তার ফ্লেভার, সেটাও বেশ ভালো যাচ্ছে। বেরেস্তা দেখো, এই যে বেরেস্তা, একটু খাই। এটা আমার মনে হচ্ছে চালগুলো বেশ সুন্দর বয়েল হয়েছে, আরেকটু যদি বয়েল হতো, মানে আরেক ফোঁটা যদি হতো বেশ ভালো হতো। এই হচ্ছে চালটা, টিপলেই দেখো মিশে যাচ্ছে, কিন্তু একটু বেশি প্রেস করতে হচ্ছে, বা টেস্ট কিন্তু বেশ ভালো। সঙ্গে শসা পেঁয়াজও দিয়েছে, একটু খাবো। শসা পেঁয়াজ একখানা এরকম গোটা দিয়েছে, এটাকে দু তিন টুকরো করা যেত। এরপরে আলুটা দেখাই, একদম হলুদ জলে বয়েল করা আলু, একটুখানি প্রেস করলেই কিন্তু পুরো খুলে যাচ্ছে, নরম আলু একদম। খেয়ে বলি, ওপর থেকে তো মশলা মশলা লাগানো আছে, খেয়ে বলি। আলুটা বেশ সুন্দর টেস্ট আর সফট আছে। একটু আলু দিয়ে একটু রাইসটা, হুম আলু দিয়ে রাইসটা সত্যি অসাধারণ লাগছে। হাবড়াতে বাচ্চার বিরিয়ানি পঁচাত্তর টাকা দাম, রাইসের কোয়ান্টিটি আমি বলবো একজনের জন্য পেট ভরা, বাট এখানে কিন্তু আনলিমিটেড রাইস বা আলু নেই। এর আগের স্টেশন অশোকনগরে আমাদের আমেরিকান দাদা কিন্তু মাত্র দশ টাকা বেশি নিচ্ছে, মানে পঁচাশি টাকা বিরিয়ানি। সেখানে কিন্তু বসে খেলে আনলিমিটেড রাইস, আনলিমিটেড আলু, এটা কিন্তু মাথায় রাখতে হবে। চিকেনটা দেখাতে বলবো, এই হচ্ছে চিকেনটা। ও ভাই সাহ, চিকেনটা এত সুন্দর বয়েল হয়েছে, পুরো খুলে চলে গেল গো। এই হচ্ছে চিকেন, আর এই হচ্ছে চিকেনের ডান্ডি। ওটা দেখেই বুঝতে পারছো যে চিকেনটা কত সুন্দর বয়েল হয়েছে। খেয়ে বলি, চিকেনটা দুর্ধর্ষ খেতে, নেক্সট লেভেল খেতে। আমি জাস্ট সফটনেসটা দেখাতে বলবো। এই হচ্ছে চিকেনটা দেখো, একটু টানতে না টানতেই পুরো খুলে যাচ্ছে। ফ্রেশ চিকেন, বেশ ভালো। তার সঙ্গে একটু আলু নিলাম, নিয়ে একটা মাখো মাখো ভাই। বিরিয়ানির মান নিয়ে কিচ্ছু বলার নেই। চালটা যদি আরেকটু সেদ্ধ হতো বিরিয়ানিটা জমে ক্ষীর। হাবড়ার বুকে এত সুন্দর বিরিয়ানি বাচ্চার বিরিয়ানি ছাড়া হতে পারে না, এটা আমি মনে করি। আলুটা একটু সেদ্ধ হলে আরও ভালো লাগতো। চিকেনের কোয়ালিটি, আলুর টেস্ট সব একদম টপ নচ। চলো খেয়ে নিই, তারপরে বাচ্চা ভাইয়ের সঙ্গে কথা বলে নেবো। তো আমি কিন্তু বাচ্চা ভাইকে পেয়ে গেছি। বাচ্চা ভাই কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো চলছে। তুমি বলো যে তোমাদের এখানে এই যে বিরিয়ানির কেসটা, আগে তো তোমাদের হলুদ রাইস ছিল, সেটা এখন প্লেটে এখন মানে ব্যারাকপুর স্টাইলের করেছো। এই যে আইডিয়াটা কোত্থেকে আসলো ইমপ্রুভমেন্টের?
না, নিজে থেকেই আসলে ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি চালু করি এবার। তাই
আচ্ছা, আরেকটা জিনিস যেটা এখন নেটে খুব ভাইরাল হচ্ছে, কোনো একজন ব্লগার ব্লগ করতে এসেছিল, তুমি তাকে হাতটা এরম এরম দেখিয়েছিলে, এটা কেসটা কি হয়েছিল?
দোকানে দোকানে ভিড় ছিল সেদিনকে, ওই বারণ করেছিলাম পাঁচ মিনিট বাদে ভিডিও করতে বলেছিস, তাই শোনেনি আমার কথা। আমি বলছি পরে আসো একটু। তাই
তোমার তো বিরিয়ানির মান আগের থেকে দেখছি যথেষ্ট ভালো হয়েছে। আর তোমাদের দোকানের টাইমিংটা একটু বলে দাও,
সকাল এগারোটা থেকে রাত দশটা।
রোজ খোলা? একটু দেখাও দেখি বিরিয়ানিটা, একদম সুন্দর। একটু কেটো দেখি, সুন্দর নিচ থেকে চিকেনটা দেখা যাচ্ছে, লেগ পিসটা একটু দেখি। একদম সবই কি লেগ থেকে নাকি দাদা?
না, লেগ থাকে, নর্মাল পিস, সব রকম পিসই থাকে।
অসাধারণ, ঘি ইউজ হয় তো মনে হচ্ছে, ঘিয়ের একটা গন্ধ যাচ্ছে।
ঘি দেওয়া হয় আমাদের।
আর সব থেকে যেটা এখন মেন চর্চিত বিষয় বিরিয়ানি নিয়ে, তোমরা তো জানো তোমাদেরই ভাইরা ভাই অশোকনগর স্মার্ট আমাদের বিরিয়ানি দাদা কালার ইউজ করেছিল। তোমাদের বিরিয়ানি থেকে কালার ইউজ হয়?
হুম,
তোমাদের বিরিয়ানিতে কালার ইউজ হয় না?
কালার বল,
কালার বল।
কালার বল, আমাদের কালার হয় না কোনো।
তো তোমাদের এই যে কালারটা, সেটা কি পেঁয়াজ রসেরই কালার?
পেঁয়াজ রসের কালার আর জাফরান ইউজ হয়।
মানে একদম পুরো মানে পিওর ওয়েতে, কোনো রকম কালার ইউজ হয় না। তো ফাইনালি আমি কিন্তু বাড়ি চলে এসেছি। ভিডিওটা হাবড়া স্টেশনে আর কন্টিনিউ করতে পারিনি, কারণ ফোনের ব্যাটারিটা ডেড হয়ে গেছিলো। যে জিনিসটা তোমাদেরকে বলার, যখন আমি বিরিয়ানির কালারের কথাটা বললাম, তোমরা কিন্তু বাচ্চা ভাইয়ের মুখের এক্সপ্রেশনটা দেখেছো কি? যদি বুঝতে না পারো আমি আবার দেখাচ্ছি, দেখে নাও একবার। তোমাদের বিরিয়ানি থেকে কালার ইউজ হয়?
হুম,
তোমাদের বিরিয়ানিতে কালার ইউজ হয় না?
কালার বল।
দেখলে তো এক্সপ্রেশনটা, আমি এই এক্সপ্রেশনটার কথাই ভাবছি যে হঠাৎ করে এই এক্সপ্রেশনটা কেন দিল। তার মানে কি কালার ইউজ হয়? তার মানে কি কালার ইউজ করছে? এখানে মিথ্যা কথা বলছে? আমি সত্যি কিছু জানি না, যেহেতু মেকিং ভিডিওটা নেইনি ওই জন্য জাজ করা উচিত না, বাট তোমরা অডিয়েন্স তোমরাই বলবে যে বাচ্চা ভাই কালার ইউজ করছে কি করছে না। যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও, আর যারা যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো ভালো খাবারের সন্ধানে, ততক্ষণ পর্যন্ত টাটা।